জাতীয় নির্বাচন না দিলে যত দেরি হবে ততই ষড়যন্ত্রকারীরা আরও শক্তিশালী হবে।
আগে শেখ হাসিনার বিচার চাই, দুই দিন পরে হোক নির্বাচন, চার দিন পরে হোক, কিন্তু আগে শেখ হাসিনার বিচার হতেই হবে।
বর্তমানে নির্বাচনটা না দেওয়াটাই বেটার হবে, কারণ ইদানিং আমাদের দেশের অবস্থা আগে থেকে অনেক ভালো অবস্থায় এসেছে এবং আমি ভাবি নির্বাচনটা এই দুই তিন বছর বা তিন বছর যতদিন পরে হোক তাও ভালো হবে। দেশটাকে আরও যে বর্তমান সরকার আছে, আন্তর্জাতিক সরকার ডক্টর ইউনূস, তিনি দেশটাকে আগে থেকে অধিকটা বেটার করেছে।
আপু, নির্বাচন কখন দিলে ভালো মনে হয়?
পাঁচ বছর পরে।
শেখ হাসিনার বিচারের আগে যদি নির্বাচন দেয় তাহলে কেমন হবে?
খুবই বাজে, কারণ এতগুলো গণহত্যার পরে যদি তার বিচার না করে নির্বাচন দেওয়া হয় তাহলে মানে এটা তো বিচার পাইলাম না, তাহলে আন্দোলন করে লাভ হয়েছে কি?
এখন আমাদের নির্বাচনটা, আমরা নির্বাচন চাই না। এখন আমরা সাধারণ যারা আছি এখন আমরা নির্বাচন চাই না। নির্বাচন দুই দিন পরে হোক, এক বছর পর, দুই বছর পর, পাঁচ বছর পর নির্বাচন হবে, একদিন একদিন হবে। আগে শেখ হাসিনার বিচার চাই, দুই দিন পরে হোক নির্বাচন, চার দিন পরে হোক, কিন্তু আগে শেখ হাসিনার বিচার হতেই হবে। আগে শেখ হাসিনার বিচার, পরে নির্বাচন।
বিচার একটি চলমান প্রক্রিয়া, দুইশো বছর পরও কিন্তু গণহত্যাকারীদের বিচার হয়। বিচার, শেখ হাসিনার বিচার আইনি প্রক্রিয়ার মধ্যে হবে, কতদিন হবে এটার কোনো রোডম্যাপ বা সঠিক টাইম দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করার কোনোই সুযোগ নাই। আজকে আজকে দেশে এক নৈরাজ্যকর পরিস্থিতি বিরাজ করছে। এই দেশে আজকে মানুষের কোনো নিরাপত্তা নেই। আজকে চাঁদাবাজি হচ্ছে, লুটপাট হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আপনারা জানতে পারছেন যে গতকাল একদিনই সয়াবিন তেলের মূল্য এক দফে বেড়ে এগারো টাকা বেড়ে গেছে। আজকে মানুষের কোনো নিরাপত্তা নাই, একটা অতিরিক্ত অরাজক বিশৃঙ্খল পরিবেশ দেশে বিরাজ করছে। এই মুহূর্তে এই দেশের কল্যাণের জন্য এবং শহীদের আত্মার সন্তুষ্ট কল্যাণের জন্য দেশে অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব একটি জাতীয় নির্বাচন দরকার। সংস্কার করবে জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকার, পার্লামেন্টের মাধ্যমে সংস্কার করবে। এই আপৎকালীন সরকার, জনগণের ভোট ছাড়া সরকার যে সংস্কার করবে, এই সংস্কার স্থায়ী হবে না। তাই দ্রুত সম্ভব একটি জাতীয় নির্বাচন দরকার। এই নির্বাচনটি ডিসেম্বরের আগে হলে আরও বেশি ভালো হয়। আমরা চাচ্ছি, এই দেশের জনগণ চাচ্ছে অতি দ্রুত একটি নির্বাচন নিয়ে এই সরকার ফুলের মালা নিয়ে বিদায় হবে।
আর যদি তার ব্যত্যয় হয়, কোনো ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হয়ে এই দেশের জনগণের ভোটাধিকারকে বিলম্বিত করে যদি ক্ষমতায় থাকার কোনো দুর্বিসন্ধি এই সরকার করে, তাহলে ইউনূস সরকার, ইউনূস সাহেব নিজের পায়ে নিজে কুড়াল দেবে।
শেখ হাসিনার বিচারের সাথে এই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ না করা, কারণ বিচার প্রক্রিয়া তার স্বাভাবিক গতিতে চলবে। একজন সাধারণ নাগরিক হিসাবে আমি মনে করি যে বিচার প্রক্রিয়াকে বরঞ্চ ব্যাহত করা হবে যদি নির্বাচন আগে হবে না পরে হবে এই সমস্ত প্রশ্ন উত্থাপন করে। বিচার প্রক্রিয়া তার মতো চলবে, নির্বাচন তার মতো চলবে এবং নির্বাচন অনুষ্ঠানের জন্য একটা স্বাধীন নির্বাচন কমিশন আছে, সে স্বাধীনভাবে তাদের মতো করে নির্বাচন অনুষ্ঠানের কাজ করবে। আর বিচার প্রক্রিয়া পরিচালনার জন্য একটা বিচার বিভাগ আছে, বিচার প্রক্রিয়াও ঠিক বিচার বিভাগের নিয়ম নীতি শৃঙ্খলা অনুযায়ী চলবে। এই জন্য আমি মনে করি যে নির্বাচনটা যত দ্রুত হয় তত ভালো এবং অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত জনগণের ভোটের দ্বারা নির্বাচিত একটা সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দ্রুত বিদায় নিলে সেটা ভালো হয়। এটাই জনগণের আকাঙ্ক্ষা।
এটি কতদিনের মধ্যে নিলে আপনার কাছে ভালো হয়?
আমার কাছে মনে হয় যে আগামী রমজানের আগেই, রমজান একটা পবিত্র জিনিস এবং সবচেয়ে ভালো হয় ডিসেম্বরের মধ্যে দিকে, কারণ ডিসেম্বর মানে শীতকাল, সে সময় বৃষ্টি বাদলা নেই, এই সময় নির্বাচন দিলে সবচেয়ে ভালো হয়।